আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এমন চারটি বড় বড় রোগের কথা বলবো যে এই রোগগুলো আসলে আমাদের জীবনকে সমস্যায় পড়তে হয়, হলে আমরা কোনোভাবেই শান্তি পাই না বা খুবই কষ্টে থাকি। সেজন্য আজকে আমরা যে চারটি রোগের কথা বলবো মনোযোগ দিয়ে শুনবেন। এবং এই চারটি রোগ যদি আপনাদের আমাদের মধ্যে কারো থাকে তাহলে অবশ্যই একটি আমল আছে, দোয়া আছে, যে দোয়াটি পড়লে আমাদের আল্লাহর রহমতে আমরা সুস্থ হয়ে উঠতে পারি ইনশাআল্লাহ। আমরা যেন এই আমলটি অবশ্যই করি। আর আমি একটি কথা বারবার বলে থাকি যে যে কোনো সূরা, দোয়া, কালাম আপনি যাই পড়েন না কেন অবশ্যই সহিশুদ্ধ হতে হবে এবং দৃঢ় বিশ্বাস ইয়াকিনের সাথে পড়তে হবে। রোগগুলো হলো মাথায় সমস্যা হওয়া, যেটাকে আমরা পাগল বলে থাকি, প্যারালাইসিস হওয়া, যেটা আমাদের অহরহ এখন আমরা দেখতে পাই, চোখে অন্ধত্ব না হওয়া, কুষ্ঠ রোগ না হওয়া, এসব রোগ হবে না ইনশাআল্লাহ। এই রোগগুলো থেকে বাঁচার জন্য আমাদের এই আমলটি করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রহমতে আল্লাহ আমাদের এই রোগগুলো থেকে হেফাজত করবে, আমিন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অবশ্যই প্রিয় দর্শক, এটা অবশ্যই সহিশুদ্ধ করে পড়বেন ইনশাআল্লাহ। আমরা আশা করি আল্লাহ রহমতে আমরা অবশ্যই এসব রোগ থেকে মুক্তি পাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।